আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। আজকের এই ভিডিওতে এই তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, সেমভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে তুবা কোটি সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা, যেটা হচ্ছে আপনার আবায়া হিসাবে থাকবে, এক্সট্রা কোটি হিসাবে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া। দেখেন আপনারা, এটার অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পালের ওয়ার্ক, যেগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফেব্রিক্সটা আমরা বাছাই করেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। ফ্রন্ট সাইড থেকে কিন্তু কাট করা থাকবে, একদমই সুইংলেস, দেখতেই পাচ্ছেন। এই আবায়াটা শুধু এই শোল্ডারটুকুই সুইং করা থাকবে, এটা স্লিভসের পোর্শনটাও সুইংলেস থাকবে, দেখতে পাচ্ছেন স্লিভসটাও একদমই কাট করা থাকবে। অল ওভার স্লিভসও কিন্তু দেখেন এখানে পালের ওয়ার্ক পেয়ে যাবেন। এই হচ্ছে তুবা কোটি সেটের কোটির পোর্শন। এটার ইনারটা দেখাই, এটা সেম ফেব্রিক্সে তৈরি ইনার, দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ইনারটা দেখেন, ইনারের ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের ইনার, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি এভাবে অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেল, এইভাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেলগুলো পেয়ে যাবেন। কেননা আমরা এখানে অনেক ফেব্রিক্স ইউজ করেছি, ফেব্রিক্সগুলো আপনি ওয়্যার করার পর জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের, এটা আপনারা সবাই জানেন, 48 থেকে 50 মেজারমেন্টের বডি নিয়ে একদমই ফ্রি সাইজ, আপনাদের কোনো টেনশন নেই। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুপ, বডি ফিটিং করে আপনি ওয়্যার করতে পারছেন। এবং দেখেন এটা স্লিভসটা কতটা চমৎকার। স্লিভসের পোর্শনে একটু দেখেন, ডাবল লেয়ারের মৌসুমি হাতা, একটি হচ্ছে এখানে আপনি এলাস্টিক পাবেন, লুপ থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনি রিং এর মধ্যে আউটলুক পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের সাইজ পাচ্ছেন 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট, একদমই হ্যাম কোয়ালিটি চাপ সেলাই অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা লেয়ারে। একটু জাস্ট হুডির সাইজটা একটু দেখেন, আবারও বলছি লাইভ ভিডিওতে দেখাচ্ছি, যা দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনি পাবেন। এই ফ্রি সাইজের হুডি প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এখানে কিউট বাটারফ্লাই দেখেন, কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাচ্ছেন। এখানে পাবেন স্ন্যাপ বাটন, যেটা দিয়ে কিন্তু ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপালটাকে ঢেকে রাখার জন্য। ফ্রি সাইজের লুপ আপনি পেয়ে যাবেন, যেটাতে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং ডাবল পার্টের নোজ নেকআপ, নোজ নেকআপের মধ্যে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে, সেম ফেব্রিক্সে তৈরি করা। এই হচ্ছে হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই বাটারফ্লাই হুডি সেট সহ টোটাল এই 3 পার্টের সেট আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকায়। 2000 টাকায় এই সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।